নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করতে। আজ আবারও তোমাদের সামনে দুইখানা টোটকা ভিডিও শেয়ার করতে চলেছি। আশা করি আমার দেওয়া এই টোটকা ভিডিও থেকে তোমরা ভীষণভাবে উপকৃত হবে, লাভবান হবে, বড় মায়ের কৃপা লাভ করবে, ভগবান কৃষ্ণের কৃপা লাভ করবে। আমি আজ তোমাদের সাথে যে দুটি টোটকা ভিডিও শেয়ার করব সেটা হলো, একটা শেয়ার করব তোমার বাড়িতে যদি কোনো নেগেটিভ ঊর্জার প্রবেশ ঘটে থাকে, কোনো নেগেটিভ শক্তির প্রবেশ ঘটে থাকে, সেই নেগেটিভ শক্তিকে কিভাবে চিরতরে দূরীভূত করবে তোমার বাস্তু থেকে বা তোমার বাড়ি থেকে, সেই সংক্রান্ত একটি টোটকা তোমাদের সাথে শেয়ার করব। আরেকটি শেয়ার করব, যদি তোমার বাড়িতে নিত্য কলহ থেকে থাকে, সব দিন দেখছো, প্রত্যেকটা দিন, এমন কোনো দিন নেই যে বাদ যাচ্ছে, প্রতিটা দিন ঘরে কন্টিনিউয়াস অশান্তি লেগে আছে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লেগে আছে, বা পরিবারের যে কোনো ব্যক্তির সাথে বা মহিলার সাথে একটা অশান্তি লেগে আছে, গোলযোগ তৈরি হচ্ছে, দিন অশান্তি তৈরি হচ্ছে, কোনো না কোনো ছোট্ট খাট্ট ঝামেলা নিয়ে, মানে কথা নিয়ে ঠুনকো ঝামেলা সৃষ্টি হচ্ছে, তো সেখান থেকে কিভাবে মুক্তি পাবে তার জন্য আরেকটি রেমেডি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আমার থেকে প্রাপ্ত তোমার এই দুটি টোটকা ক্রিয়া যেটা তোমাদেরকে আমি আজ বলবো, তার থেকে তোমরা ভীষণভাবে উপকৃত হবে, কৃপা লাভ করবে বড় মায়ের, ভগবান কৃষ্ণের কৃপা লাভ করবে, বা তুমি যাকে ইষ্ট দেবতা, তোমার যিনি ইষ্ট দেবতা বা তুমি যাকে মানো তার কৃপা লাভ করবে, ঠিক আছে? তবে বন্ধুরা, যে কোনো টোটকা উপাচার আমি সর্বদা বলে থাকি, ভগবানের ওপর আস্থা বিশ্বাস রাখবে, নিজের ওপর ভরসা রাখবে, এই জিনিসগুলো মানতে হবে এবং নিজের মনের পজিটিভিটিটাকে কাজ করাতে করাতে করতে হবে, ঠিক আছে? তবেই এর ফললাভ করবে। যারা এই সব জিনিসগুলো মানো না, মানে টোটকা ক্রিয়া যারা মানো না, তারা কিন্তু এই ভিডিও থেকে বিরতই থেকো, ঠিক আছে? এই ভিডিওটা স্কিপ করে যেও, কারণ যারা মানো না তাদেরকে আমি কখনোই বলবো না জোর করে মানতে, তবে যারা মানো তারা এগুলো মেনে দেখতে পারো, কৃপা লাভ করবে, ঠিক আছে? কিভাবে দুটো টোটকা ক্রিয়া সম্পন্ন করবে সমস্তটাই ডিটেলসে বলে দেবো, তবে চলো তার আগে একটু আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। বন্ধুরা, Ami Om er Maa চ্যানেলে তোমাদের আবারও সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের সাথে সাধারণত নানান রকম টোটকা বিষয়ক, মানে যে কোনো বাস্তুদোষ বলো বা নেগেটিভ অর্জা নিজের শরীরে প্রবেশ করা বলো, এইসব থেকে রেহাই পাবার জন্য নানান রকম টোটকা ক্রিয়া তোমাদের সামনে উপস্থাপন করি, সাথে বাস্তু টিপসও উপস্থাপন করি।
আর মাঝে মধ্যে আপকামিং পুজো সম্পর্কে তোমাদেরকে ডিটেলসে জানাই কি করলে ফললাভ করবে। আজ তোমাদেরকে কি জানাবো সেটা তো আমি জানালামই, বলে দেবো। তবে বন্ধুরা আরেকটা কথা বলি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করো, শেয়ার করো আপনজনদের সাথে, কমেন্ট করে জানিও কিছু যদি তোমাদের জানার থাকে, আমি অবশ্যই তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো। আচ্ছা, তোমাদের সাথে ফার্স্ট যে টোটকা ক্রিয়াটি আমি শেয়ার করব সেটা হলো, তোমার বাড়িতে যদি কোনো নেগেটিভ শক্তির প্রবেশ ঘটে থাকে তখন সেই নেগেটিভ শক্তিকে দূর করার জন্য কি করতে হবে সেটা একটা শেয়ার করব। তার আগে আমি বলে দিই, তোমার বাড়িতে কোনো নেগেটিভ অর্জার প্রবেশ ঘটেছে কি না তুমি সেটা কি করে বুঝবে? সেটা তখনই বুঝবে, দেখবে তোমার বাড়িতে হঠাৎ করে কোনো কারণ ছাড়াই একটা অশান্তি লেগে যাচ্ছে, ঠিক আছে? তোমার কথা কেউ সহ্য করতে পারছে না, শুধুমাত্র তোমার না, একে অপরের তোমরা কেউ কারোর কথা সহ্য করতে পারছো না। তাছাড়াও দেখবে বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি তুলসী গাছ থেকে থাকে, কারণ সকল সনাতন ধর্মাবলম্বী হিন্দু বলো, বাঙালি, অবাঙালি, সকলের বাড়িতেই কিন্তু তুলসী গাছ থেকেই থাকে। তো তুলসী মা থেকেই থাকেন। দেখবে যখনই কোনো বাড়ির মধ্যে নেগেটিভ শক্তির প্রবেশ ঘটে তখন সর্বপ্রথম সেটা অ্যাট্রাক্ট করে আমাদের তুলসী গাছ। তুলসী গাছটা দেখবে হঠাৎই ঝিমিয়ে গেল। তুমি গাছটা কন্টিনিউ জল দিচ্ছিলে, প্রতিদিনই জল দিচ্ছিলে, ধূপ দিচ্ছ, সন্ধে দিচ্ছ, কিন্তু হঠাৎ করে একদিন দেখলে তুলসী গাছটা কেমন ঝিমিয়ে গেল, ঠিক আছে? তখন তুমি জানবে তুলসী গাছে চট করে পোকা লাগে না, তার মানে বাড়ির মধ্যে নেগেটিভ অর্জার প্রবেশ ঘটেছে, ঠিক আছে? আর বাড়ির মধ্যে নেগেটিভ অর্জার প্রবেশ ঘটে থাকলে সেই নেগেটিভ জিনিসটা সবসময় কিন্তু থাকে কোথায় বলো তো? বাড়ির চারটে কোণ, বাথরুম, এই জায়গাগুলোতে কিন্তু তাদের বাসস্থান তৈরি করে, ঠিক আছে? এইভাবে তুমি বুঝবে যে তোমার বাড়িতে নেগেটিভ অর্জার প্রবেশ ঘটেছে। তো সেটা থেকে মুক্তি পাবার জন্য তোমাকে কি করতে হবে? প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার, চাইলে তুমি প্রত্যেক দিন করতে পারো। প্রত্যেক দিন যারা করতে পারবে না তারা বড় মায়ের স্মরণ করে, স্ক্রিনে দেখতে পাচ্ছ মা তারার ফটো, মা তারাকে স্মরণ করে এভরি মঙ্গলবার এবং শনিবার একটি ধুনো দানি নাও, যাতে ধুনো দেওয়া হয়, সেটা মাটিরও হতে পারে বা কাঁসা পেতলেরও হতে পারে। সেই ধুনো দানির মধ্যে তোমাকে নিতে হবে 5খানা কর্পূর। 5খানা কর্পূর, যদি ছোট ট্যাবলেট কর্পূর হয় তাহলে 5টা নেবে, যদি ভীমসেনীর গুঁড়ো কর্পূর পাও তাহলে 2 চিমটি কি 3 চিমটি নেবে। তারপর নেবে 3খানা অথবা 5খানা গোটা অক্ষত লবঙ্গ, 5টা অথবা 3খানা তেজপাতা, ঠিক আছে, নেবে। আর নেবে একটুখানি দারচিনি, ঠিক আছে, ওই 1 ইঞ্চি মতো দারচিনি নেবে। নিয়ে সেটাকে জ্বালিয়ে দাও। জ্বালিয়ে একদম দাউ দাউ করে জ্বলবে তো, সেই সময় একটা ধুঁয়োর সৃষ্টি হবে, ঠিক আছে। সেই ধুঁয়োটাকে তোমার বাড়ির প্রত্যেকটা দরজা জানলা লাগিয়ে দাও, একদম এয়ারটাইট করে লাগানো থাক। সেই ধুঁয়োটা চারদিকে লাগাও, ঘোরাও গোটা প্রত্যেকটা ঘরে, ডাইনিং বলো, কিচেন বলো, ঠাকুর ঘর, তারপর তোমার বেডরুম, বাথরুম, কোনো জায়গা ফাঁক দেবে না, ব্যালকনি, সমস্ত জায়গায় সেই ধুঁয়োটা ঘোরাও, ঠিক আছে। সেই ধুঁয়োটা অ্যাটলিস্ট 15 থেকে 20 মিনিট, ঠিক আছে, 15 থেকে 20 মিনিট চারদিকটা দরজা বন্ধ করে সেই ধুঁয়োটা রাখো 15 থেকে 20 মিনিট, ঠিক আছে। যদি কারোর খুব অসুবিধা হয় সেক্ষেত্রে বলবো মাত্র 10 মিনিট হলেও সেই ধুঁয়োটাকে রাখতে দাও, ঠিক আছে। যাদের ধরো নিঃশ্বাসের প্রবলেম হবে, ব্রিদিং প্রবলেম হবে, তাদেরকে বলবো 5 থেকে 10 মিনিট হলেও কিন্তু সেই ধুঁয়োটা রাখবে, ঠিক আছে। খুব ভালো হয় 15 থেকে 20 মিনিট রাখলে। যদি কারোর ব্রিদিং প্রবলেম হয় সেক্ষেত্রে বলবো 5 থেকে 10 মিনিট অ্যাটলিস্ট রাখো। 5 থেকে 10 মিনিট চলে যাবার পর সমস্ত দরজা জানলা খুলে দাও, চারদিকটা হাট করে খুলে দাও, ফ্যান চালিয়ে দাও ঘরের মধ্যে, সেই ধুঁয়োটাকে বের করে দাও। এটা যদি প্রত্যেক দিন করতে পারো এক সপ্তাহের মধ্যে ফললাভ করবে, এক সপ্তাহ, বেশি দিন না, তার মধ্যেই ফললাভ করবে। আর যদি প্রত্যেক দিন সম্ভব না হয়, কারণ সবার পক্ষে সব দিন সম্ভব নাও হতে পারে, সেক্ষেত্রে বলবো মঙ্গলবার অথবা শনিবার এই ক্রিয়াটি করে দেখো। বাড়ির মধ্যে যদি কোনো বাস্তুদোষ থেকে থাকে বা কোনো নেগেটিভ অর্জার প্রবেশ ঘটে থাকে, কোনো তন্ত্রক্রিয়ার মাধ্যমেও যদি কেউ তোমার বাড়িতে বা তোমার মধ্যে কোনো নেগেটিভ অর্জার প্রবেশ করিয়ে থাকে, সেটা কিন্তু খুব চটজলদি সেটা বেরিয়ে যাবে ওই ধুঁয়োর মাধ্যমে, ঠিক আছে। বোঝাতে পারলাম? এই ক্রিয়াটা করে দেখো, এটা আমি নিজে করেছি, আমি হাতে নাতে ফললাভ করেছি, আমি ভীষণভাবে উপকৃত হয়েছি। তার জন্য আমি এখন সপ্তাহের যে কোনো একটা দিন, মঙ্গলবার বা শনিবার করে থাকি। প্রত্যেক দিনই ঘরে ধুনো দিই, কিন্তু একটা দিন আমি এইভাবে ধুনোটা দিই, ঠিক আছে। এটা খুব ভালো জিনিস একটা, খুব ভালো, এতে কিন্তু কোনো খারাপ হবে না, খারাপটা বেরিয়ে যাবে। বোঝাতে পারলাম একটা। আচ্ছা, 2 নম্বর যেটা বলবো সেটা হলো, 2 নম্বর টোটকা ক্রিয়া যেটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো, বাড়িতে তোমার কথা কেউ সহ্য করতে পারছে না, একে অপরের কেউ কোনো কথা সহ্য করতে পারছো না, বা তোমাকে কেউ সহ্য করতে পারছে না, সামান্য কারণে বাড়ির মধ্যে কলহ গোলযোগ লেগে যাচ্ছে, একটা অশান্তি সৃষ্টি হচ্ছে, খুব ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে জীবন অতিবাহিত হচ্ছে। তো আমরা তো কেউ চাই না না সংসার জীবন যাপন করতে করতে যে ঘরের মধ্যে অশান্তি হোক, কলহ হোক, কে চায়? সবাই চায় রোজগার কম করলেও শান্তিতে বসবাস করতে, তাই তো? ভগবানের কৃপায় যেন পেট ভালোভাবে চলে যায়, সংসারে যেন শান্তি থাকে, এটাই আমরা সকলে চাই। কিন্তু বন্ধুরা, কিছু কিছু নজর দোষের কারণে বা কোনো তন্ত্রক্রিয়ার মাধ্যমে আমাদের বাস্তুতে বা আমাদের শরীরে বা আমাদের বাড়িতে এমন কিছুর প্রবেশ ঘটানো হয় যার দ্বারা এই ক্রিয়াগুলি হয়ে থাকে। তারও রেমেডি আছে, ঠিক আছে? তবে অবশ্যই বিশ্বাসের সহিত এই রেমেডিটা করো। কি করবে? প্রতিদিন প্রতিদিন তুমি পুরুষও হতে পারো, নারীও হতে পারো, কারণ এটা নারী পুরুষ নির্বিশেষে সকলেই করতে পারবে। প্রতিদিন তো নিত্য সেবা করো ঠাকুরের। পুজো করার সময় একটা ছোট্ট কাঁচের অথবা কাঁসা অথবা পেতলের ছোট্ট বাটি নাও, সেই বাটির মধ্যে চন্দন দাও। চন্দন দিলে গুঁড়ো চন্দন হতেও পারে, চন্দনের গুঁড়ো হতে পারে বা গোলা চন্দনকে বেটেও দিতে পারো। চন্দন দাও, সাথে দাও কেশর, সাথে কর্পূরকে গুঁড়ো করে দাও, ঠিক আছে? তার দ্বারা কি হলো, একটা তিলক টাইপের একটা পেস্ট তৈরি হলো। দিয়ে সেই পেস্টটাকে এক ফোঁটা এক ফোঁটা করে লাগাও। কোথায়? তোমার শরীরের নাভিতে। প্রথমে লাগাবে নাভিতে, তারপর লাগাবে গলাতে, তারপর লাগাবে কপালে, সেটা তিলক আকারে লাগাও। তারপর সবার শেষে সেটা তোমার কানের পিছনে লাগাও, ঠিক আছে? এটা যদি মেয়েরা করো, মেয়েদেরকে বলবো তোমাদের বাম কানের পিছনে লাগাও। যদি এটা ছেলেরা করো তাহলে বলবো তোমার ডান কানের পিছনে লাগাও, ঠিক আছে? কি দিয়ে পেস্টটা তৈরি করলে? চন্দন, কেশর আর কর্পূর সহযোগে একটা পেস্ট তৈরি করলে সেটা তিলক আকারে কোথায় লাগাবে? ফার্স্টে নাভিতে, তারপর গলাতে, তারপর কপালে, সবার শেষে লাগাবে কানের পিছনে। মেয়েরা বাম কানের পিছনে, ছেলেরা ডান কানের পিছনে, ঠিক আছে? এটা করার 3 দিনের মধ্যে হাতে নাতে ফললাভ করবে। জিনিসটা করতে হবে কন্টিনিউ এক সপ্তাহ। এক সপ্তাহ তো করবে অবশ্যই, কিন্তু 3 থেকে 4 দিনের মাথায় ফললাভ করবে, দেখে নেবে মিরাকেল ঘটবে জীবনে, ঠিক আছে? বন্ধুরা, ভগবানের উপর আস্থা, বিশ্বাস, ভরসা রেখে নিজের পজিটিভিটিটাকে কাজ করিয়ে, বড় মায়ের ওপর আস্থা বিশ্বাস রেখে, তোমার ইষ্ট দেবতা বা তুমি যাকে ভরসা করো তার উপর আস্থা বিশ্বাস রেখে ক্রিয়াগুলি করে দেখো, হাতে নাতে ফললাভ করবে। 3 থেকে 4 দিনের মাথায় ফললাভ করবে, কিন্তু করতে হবে এক সপ্তাহ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক করে দিও, শেয়ার করো আপনজনদের সাথে। ভালো থেকো।